আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে করে IMEI সিস্টেম অন করতে হয়, কারণ যারা ফোন বিজনেস করে, ফোন ব্যবসায়ীদের জন্য IMEI বা ইএমআই নাম্বারটা খুবই প্রয়োজন। তো এটা করতে হলে সবার আগে যেটা করতে হবে, আপনি আপনার সফটওয়্যারের ব্রাঞ্চ যাবেন, ব্রাঞ্চ থেকে হচ্ছে সেটিংসে চলে যাবেন, এডিটে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন একটা অপশন আছে IMEI আর Serial নাম্বার, এটাকে অন করে দিবেন, দিয়ে সেভ করবেন। করার পরে আমরা চলে যাবো হচ্ছে আপনার প্রোডাক্টসে। প্রোডাক্টসে গিয়ে আমরা একটা প্রোডাক্ট অ্যাড করব। ধরেন MI8 Lite, এটা হচ্ছে ফোন, এটা হচ্ছে 4, ধরেন হচ্ছে গিয়ে 8 GB RAM, RAM 8 GB আর স্টোরেজ ধরেন 128 জিবি। যে আপনারা যেভাবে করে লিখতে আপনার সুবিধা সেভাবে লিখলেন। এরপর হচ্ছে ব্র্যান্ড, কোন ব্র্যান্ড, এটা কি জিনিস, তারপর হচ্ছে কীভাবে বিক্রি করি, আমরা পিস আকারে বিক্রি করি, কেনা কত বিক্রি কত, কেনা ধরেন 12,000 টাকা, বিক্রি ধরেন 15,000 টাকা দিলাম। অ্যালার্ট কোয়ান্টিটি দিতে পারেন 1 পিস 2 পিস, সেটা ইচ্ছা, কয় পিস থাকতে পারে নোটিফিকেশন দিবে, বারকোড তৈরি করতে পারবেন। তারপর এখানে আপাতত আর কোনো কাজ নাই, আমরা এখান থেকে সেভ দিয়ে প্রোডাক্টটা শেষ, প্রোডাক্ট এন্ট্রি করা কমপ্লিট। প্রোডাক্ট স্টক কীভাবে করবো, ওন স্টক ওপেন স্টকে গেলাম, যাওয়ার পরে ওন স্টকে ক্লিক করলাম, করার পরে আমি লিখবো MI8 Lite phone. দেখেন এখানে আমি যদি এক পিস ফোন দেখি, এখানে একটা ঘর তৈরি হয়ে গেছে অটোমেটিক্যালি, দেখছেন? আমরা স্ক্যান করে বা আমাদের যে প্রোডাক্টের গায়ে যে IMEI নাম্বারগুলো আছে সেটা উঠিয়ে দিব। দেখেন আমি ধরেন এটাই আমার IMEI 8 9 10, এটা হচ্ছে আমার IMEI নাম্বার, ঠিক আছে? জেনারেট IMEI দিলাম, এই যে আইএমইটা এখানে জেনারেট হয়ে চলে আসলো। এক পিস ফোনের জন্য একটা IMEI করলাম, 12 পিস হলে 12টা ঘর হবে, 12 বার IMEI আপনাকে স্ক্যান করে বসাই দিতে হবে। ওকে ফাইন। এরপর হচ্ছে প্রোডাক্টটা থাকবে হচ্ছে আমার মোবাইল ফোন দোকানে, আমি সাবমিট করে দোকানটাতে প্রোডাক্ট এন্ট্রি করে দিলাম, স্টক আপডেট কমপ্লিট। এইবার আমার ওয়ারেন্টিও থাকে ফোনে, আপনারা 1 বছর ওয়ারেন্টি দেন, যে যার মতো করে একটা কিছু দেন। তো আমি যদি ধরে নিলাম ধরেন একটা ফোনের 1 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে? এবার আমি যদি সেল পেজে চলে যাই, সেল পেজে যাব, যাওয়ার পরে যদি আমি লিখি MI8 Lite, এই দেখেন ফোন চলে আসছে, এখানে আমাকে IMEI স্ক্যান করতে বলছে। নিচে আমি যদি সার্চ করি, এই যে আমার IMEI অ্যাডেড, দেখছেন IMEI অ্যাড হয়ে গেছে। ওয়ারেন্টি দিয়ে দিলাম 1 বছরের, এক পিস এত টাকা বিক্রি করতেছি, সেল করলাম, সাবমিট করলাম, আমার ইনভয়েস রেডি। ইনভয়েস আমি যদি দেখি এখানে আমার IMEI plus warranty show করতেছে। সো এই হচ্ছে প্রসিডিওর, IMEI অন করা, IMEI প্রোডাক্ট সেট করা, IMEI সেল করা, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।